পৃথিবীতে ভালোবাসার ভাষা এক। সম্প্রতি এক অনন্য দৃশ্য ধরা পড়েছে ক্যামেরায়। একটি বাঁদর আর বিড়াল ছানার ভালোবাসার মুহূর্ত। ইনস্টাগ্রামে ভাইরাল হওয়া এই ভিডিও মন ছুঁয়ে গেছে লাখো মানুষের। চলুন দেখে নেই সেই হৃদয় ছোঁয়া দৃশ্য। ভিডিওটিতে দেখা যাচ্ছে একটি বাঁদর আদর করছে একটি বিড়াল ছানাকে। প্রথমে বিড়ালের কপালে চুমু খেয়ে তার শরীরে মুখ ঘষতে শুরু করে বাঁদরটি। আদর পেয়ে বিড়ালটিও স্বাচ্ছন্দ্য বোধ করে এবং বাঁদরের কোলে উঠে পড়ে। আরো মজার বিষয়, এই দৃশ্য দেখে সেখানে এসে হাজির বাঁদরের ছোট ছোট ছানারা। তারা অবাক হয়ে দেখছে তাদের মা কিভাবে আদর করছে এক অন্য প্রজাতির প্রাণীকে। তারপর বাঁদরটি বিড়াল ছানাকে কোলে তুলে অন্য জায়গায় নিয়ে বসে পড়ে। কোথায় ঘটেছে এই ঘটনা তা জানা যায়নি, তবে ভিডিওটি দেখে নেটিজেনরা অভিভূত। একজন কমেন্টে লিখেছেন, এমন দৃশ্য মন ভালো করে দেয়। আরেকজন লিখেছেন, বিড়াল ছানাটি এতই মিষ্টি যে তাকে আদর করতে সবারই ইচ্ছা করবে।